আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে আর ডাক্তারি নয়, আজকে একটা কবিতা উপস্থাপন করব। কবিতাটাই গত সন্ধ্যারাতে লেখা। যা হোক, কবিতাটা হলো এই যে গরু আছে না আমাদের দেশে বা সারা দুনিয়ায় তো আছে, এই গরুর অবদান কবিতাটার নাম। কবিতাটার নাম কি? গরুর অবদান। তে শুরু করি কবিতাটা। গরু হলো ভদ্র প্রাণী, শোভা মানব গৃহে, গরুর সেবা তুলনাহীন নিত্য প্রয়োজনে। সবাই খায় গরুর গোশত অপূর্ব এক স্বাদে, এমন স্বাদের গোশত নাই মনে রেখো সবে। গোশত খেয়ে পুষ্টি বাড়ায়, শক্তি যোগায় দেহে, এত প্রোটিন পাবে কোথায় গরুর গোশত বাদে। গরুর হাড়ের ক্যালসিয়াম তুলনা নাই ভবে, গরুর দুধ বিশ্বসেরা সকল ভিটামিনে। স্যান্ডেল জুতা মাজার বেল্ট গরুর চামড়া দিয়ে, গরু দিয়ে হাল চাষ ছিল এককালে। গরুর গোবর গরুর গোবর জৈবিক সার, ফসল ফলায় মাঠে, গরু পেলে অর্থনীতি সচল রাখে দেশে। গরু হলো পশুর সেরা, অবহেলার নহে। এই ছিল গরুর অবদান নামক কবিতাটা। তো বন্ধুগণ, আজ আর বাড়াবো না, ভালো থাকুন।